এখন পর্যন্ত আমরা একুশটি আধা পাকা দোকান, তারপরে তিনশো ফিট পাকা দেয়াল, একটি ডকইয়ার্ডের কিছু অবৈধ স্থাপনা ভেঙেছি। আজকের দিনে এখন পর্যন্ত আমাদের এটাই। আর একই সাথে প্রায় এক একর পরিমাণ জায়গা তীরভূমি আমরা অবমুক্ত করতে সক্ষম হয়েছি। আমরা যেটা করেছি সেটা একেবারে নিয়মতান্ত্রিকভাবেই আমাদের তীরভূমিতে অবৈধভাবে স্থাপনা নির্মিত হয়েছে, সেটা আমরা আজকে উচ্ছেদ করেছি। আর এটা আরেকটা বিষয় হলো, যখন এই ধরনের আমরা উচ্ছেদ অভিযানে যাই, যারা সাধারণত এই কারণে ক্ষতিগ্রস্ত হয় তারা এই ধরনের অভিযোগটা করে থাকে। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমরা এই সমস্ত বিষয়গুলোকে আসলে আমলে নিতে চাই না। আপনি যখন কোনো এভিকশনে যাবেন, এটা যদি একক ইউনিট হয়, এটা উচ্ছেদ করতে গেলে আশেপাশে কিছু জিনিস ক্ষতিগ্রস্ত হওয়ার খুবই ভালো সম্ভাবনা থাকে। তবে সেটা উদ্দেশ্য প্রণোদিত অবশ্যই না, এবং আমরা এইটাতে তাদের প্রতি দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আসলে বলার কিছু নেই। যেহেতু আমরা একটা আইনসঙ্গত প্রক্রিয়ায় উচ্ছেদ অভিযানটা পরিচালনা করেছি, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ সবার সার্বিক সহযোগিতাই পেয়েছি। আর জনসাধারণের বিষয়টা খুবই চমৎকার, তারা আমাদেরকে সর্বোচ্চ যেটা সহযোগিতা করা সেটাই করেছে। আমরা খুব চমৎকারভাবে দুই দিন উচ্ছেদটা সম্পাদন করতে সক্ষম হয়েছি। আপনারা এর মধ্যে দেখেছেন আমাদের বিশেষ করে Buriganga, তুরাগ, শীতলক্ষ্যা, বালু এগুলোর পাশে ব্যাংক প্রোটেকশন সহ আমরা ওয়াকওয়ে করেছি, যেটা জনসাধারণের মধ্যে খুবই সমাদৃত হয়েছে। এই অংশটা আমাদের ওয়াকওয়ের কার্যক্রম কিছু অংশে হচ্ছে এবং সামনের দিকে যদি আমাদের কর্তৃপক্ষ বা মন্ত্রণালয় যদি কোনো কিছু চিন্তা ভাবনা করে, প্রশাসনিক সিদ্ধান্ত যদি আমরা পাই, আমরা সে অনুযায়ী এগিয়ে যাব। আসলে বিষয়টা সবার সহযোগিতা দরকার এক্ষেত্রে। খালি বিআইডব্লিউটি উচ্ছেদ করলে পরে আমরা তো আসলে ওই রকম ল এনফোর্সিং এজেন্সিজ না। আর যে কোনো একটা উচ্ছেদ কার্যক্রম বা কোনো যদি আমরা পদক্ষেপ নিতে যাই, এটা কিছুটা সময় সাপেক্ষ বিষয়। আমাদের একই সাথে প্রশাসনিক অনুমোদনের বিষয় আছে, অর্থ সংস্থানের বিষয় আছে। তো আজকে আমি একটা উচ্ছেদ করলাম, আবার আগামীকালকে আমি আরেকবার একটা জায়গায় যাব। এত দ্রুত মুভমেন্ট করা আসলে বিআইডব্লিউটির জন্য একটু কষ্টকর হয়ে যায়। তবে একই সাথে যদি আমাদের পুলিশ বা অন্যান্য যারা এজেন্সিস আছে তারা যদি আরেকটু ইতিবাচক পদক্ষেপ নেয়, তাহলে এই ধরনের যে অপদখলের বিষয়গুলো আছে এগুলো অনেকটা কমে যেতে পারে বলে আমরা মনে করি। তবে বিআইডব্লিউটি এর পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা যেটা নেওয়া সেটা সবসময়ই আগেও করেছে, এখনো করছে, আশা করি এটা সামনে অব্যাহত থাকবে।